এটা কোনো সিনেমার দৃশ্য নয়। মোটর বাইকের এই ভয়ঙ্কর স্টান্ট দেখাচ্ছেন নীলফামারী জেলার সৈয়দপুরের SM Rashed. এ ঝুঁকিপূর্ণ ডেঞ্জার গেম সরাসরি দেখলে যে কারোরই বুকে কাঁপন ধরিয়ে দেবে। কিন্তু 18 বছর ধরে বেশ আনন্দের সাথেই মোটর বাইক ও প্রাইভেট কারের ঘা শিউরে ওঠা খেলা দেখিয়ে যাচ্ছেন রাশেদ। কখনো দু হাত ছেড়ে মোটরসাইকেল চালাচ্ছেন তিনি, কখনো হাত বাঁধা অবস্থায়, কখনো দু পা তুলে মোটরসাইকেল চালাচ্ছেন তিনি। জিজ্ঞাসা করেছিলাম, আপনি যে এভাবে মোটরসাইকেল চালান ভয়ঙ্কর মৃত্যুকূপে, আপনার কি ভয় করে না? এমন প্রশ্নের জবাবে তিনি বলেন,
অনেক দিনের চর্চা তো, অনেক বছরের চর্চা, তবে যান্ত্রিক কোনো ত্রুটি দেখা গেলে।
আপনারা নিশ্চয় শুনেছেন কি বললেন, অর্থাৎ অনেক দিনের চর্চা ওনার, তাই যান্ত্রিক কোনো সমস্যা না হলে তেমন কোনো সমস্যা হয় না। গেমটির নাম ডেঞ্জার গেম। রাশেদের দাদা 1962 সালে এই খেলাকে পেশা হিসেবে বেছে নেন। বংশ পরম্পরায় তিনিও এই পেশায় যুক্ত হয়ে পড়েন। রাশেদ দেশ ও দেশের বাহিরে বিভিন্ন মেলা ও বড় আয়োজনে খেলা দেখিয়ে থাকেন। শুরুটা শখের বশে হলেও এখন তিনি পুরোদস্তুর ডেঞ্জার গেমের একজন পাকাপোক্ত খেলোয়াড়। খেলা দেখাতে গিয়ে তাকে অনেকবার দুর্ঘটনার মুখোমুখি হতে হয়েছে। তিনি বলেন, বাংলাদেশে ডেঞ্জার গেমের সঠিক কোনো প্রশিক্ষণ কেন্দ্র নেই, নেই কোনো সরকারি পৃষ্ঠপোষকতা। তাই এই ডেঞ্জার গেম তরুণ প্রজন্মকে পেশা হিসেবে নিতে নিরুৎসাহিত করেছেন রাশেদ। দর্শক, মোটরসাইকেলে বসে থাকা যাকে দেখতে পাচ্ছেন তিনি হচ্ছেন রাশেদ। অগণিত মানুষের ভালোবাসার বন্ধনে আবদ্ধ হয়ে গেছেন রাশেদ। তাই নিজের জীবনের ঝুঁকি নিয়ে এভাবেই মানুষকে আনন্দ দিয়ে যেতে চান। এখন শুরু হচ্ছে ভয়ঙ্কর মৃত্যুকূপের এই ডেঞ্জার গেমটি। চলুন আমরা এই গেমটি দেখি।